নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ওটস দিয়ে দারুণ স্বাদের নতুন একটা রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা ব্রেকফাস্ট, ডিনার বা টিফিনে বানিয়ে নিতে পারেন। তাছাড়াও যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের জন্য এই রেসিপিটা বেশ হেল্পফুল। এখানে আমি 1 কাপ ওটস গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ড্রাই রোস্ট করে নিচ্ছি। কিছুক্ষণ ওটসটা ড্রাই রোস্ট করে নেওয়ার পর ওই কাপেরই 1/4 কাপ পরিমাণ ছাতু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর ওটসের সঙ্গে একই সঙ্গে আরও 1.5 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একসাথে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ছাতু থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে এবং ওটসের কালারটা চেঞ্জ হবে না, কিন্তু দারুণ ক্রিস্পি হয়ে যাবে। এই পর্যায়ে ফ্লেমটা অফ করে নামিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেখতে অনেকটা গমের আটার মতো লাগবে। তো একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। হাত দিয়েও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আমি ওটসটা গুঁড়ো করার সময় মিক্সিতে লবণ দিয়েছিলাম, আপনারা চাইলে এই পর্যায়েও লবণটা অ্যাড করতে পারেন। এবার অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি, যেমন আটার রুটি বানাতে ডো বানাই ঠিক তেমন করেই। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচির সাইজটা লুচির থেকে একটু বড়, কিন্তু রুটির থেকে ছোট। ঠিক একই রকম সাইজ করে সব লেচিগুলি গড়ে নিচ্ছি। এবার প্রত্যেকটা লেচিকে দুই হাতে তালুর সাহায্যে ঘুরিয়ে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। আর লেচির সাইজগুলি আপনারা এর থেকে ছোট বা বড় করতে পারেন, তবে এই রকম করলে খেতে সুবিধা হবে এবং বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে। তো দেখুন একই রকম সাইজ করে সব লেচিগুলি তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবার ওতে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, কালো সর্ষে, কালো জিরে, ছোলার ডাল ও বিউলির ডাল সবই হাফ চামচ হাফ চামচ করে নিয়েছি।
ফোড়নটা এবার তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে ওতে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা কুচি। কারি পাতাটা দিয়েও একটু নেড়ে চেড়ে ওতে দিচ্ছি কিছু সবজি। প্রথমেই দিয়ে দিলাম বিম কড়াই কুচি, একদমই ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি যাতে সেদ্ধ হতে কম সময় লাগে। তাছাড়া বিনস যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে তাই প্রথমেই দিয়ে দিয়েছি। এবার ওতে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কোয়া রসুন কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিয়ে ওতে দিচ্ছি একটু বাঁধাকপি কুচি, একটু কুমড়ো কুচি, সবই ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। আর দিচ্ছি একটা গাজরের অর্ধেকটা গ্রেট করা, আর দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি। আমি এই সবজিগুলো দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই সবজিগুলি ব্যবহার করলে এর গুণাগুণ যেমন বাড়বে ঠিক তেমনি খেতেও খুবই মুখরোচক লাগবে। আর বাচ্চারা যেহেতু সবজি একদমই পছন্দ করে না, সেহেতু এই সুযোগে তাদেরকে সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তবে একেবারে পুরোপুরি সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, এর মধ্যে যেন একটা ক্রাঞ্চি ভাব বজায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ওতে দিয়ে দিলাম 2 চামচ ছাতু, যাতে বাইন্ডিংয়ের সুন্দরভাবে কাজ করে। এবার ছাতুটা দেওয়ার পর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি একদম হালকা হাতে, আর ফ্লেমটা রাখতে হবে অবশ্যই লোতে। একটু নাড়াচাড়া করলেই দেখবেন সব কিছু একসঙ্গে কেমন আটকে আটকে যাচ্ছে। এই পর্যায়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো 1 থেকে 1.5 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে নাড়াচাড়া করছি। দেখুন এই সবজিগুলি পুরটা কড়া থেকে যেন ছেড়ে ছেড়ে আসছে, তার মানে এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে চেপে চেপে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। ঠিক এই রকম লাড্ডুর মতো শেপ করে তৈরি করে নিচ্ছি। আর সবগুলো বলই একই রকম সাইজের করে তৈরি করে নেব। তো সব বলগুলোই আমি একই রকম সাইজের করে তৈরি করে নিয়েছি।
এরপর হাতটা একটু জলে ভিজিয়ে নিয়েছি, আর আগে থেকে ঢাকা চাপা দিয়ে রাখা বলগুলোকে এইভাবে দুই হাতের সাহায্যে একটু গর্ত করে নিচ্ছি, ঠিক বাটির মতো শেপ করে। আর হাতটা অবশ্যই জলে ভিজিয়ে নেবেন, না হলে এইগুলি বেশ আঠালো আঠালো ধরনের হয় তো। আবার চাইলে তেল বা ঘিও হাতে বুলিয়ে নিতে পারেন। এরপর যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে মুখটা বন্ধ করে দুই হাতের তালুর সাহায্যে গোল পাকিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলোকেই তৈরি করে নিচ্ছি। পুরের বলগুলো আগে থেকে তৈরি করে রাখার জন্য এই কাজগুলি করতে খুবই সুবিধা হবে। না হলে পুরটা যদি অল্প অল্প করে হাতের সাহায্যে দিতাম তাহলে বলগুলোর গায়ে হলুদ হলুদ লেগে যেত, দেখতে ভালো লাগতো না। ঠিক তেমনি সবগুলো বলেতে সমপরিমাণ পুরো দেওয়া হতো না, কম বেশি দেওয়া হয়ে যেত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। দেখুন সবগুলো তৈরি করা হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এবার গ্যাস জ্বালিয়ে তাতে একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। আপ্পে প্যানটা গরম হতেই তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার ওই 1 চামচ সাদা তেলটাই প্রতিটা খাঁজে খাঁজে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই 1 চামচ সাদা তেল দিয়েই কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তারপর খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করব, তবে সেটা না করলেও চলবে। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটা খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবেই আপনারাও করার চেষ্টা করবেন, তাহলে অল্প তেলেই তৈরি হয়ে যাবে। এবার বলগুলির যেদিকটা মুখটা ভাঁজ করেছিলাম সেদিকটা প্রথমে আপ্পে প্যানের দিকে রাখতে হবে। তবে আপনাদের কাছে আপ্পে প্যান যদি না থাকে তাহলে এই গোল বলগুলিকে একটু চ্যাপটা করে যে কোনো লোহা বা ননস্টিকের তাওয়ায় হালকা তেল ব্রাশ করে এপিট ওপিট সেঁকে নিতে পারেন। প্রত্যেকটা বলকেই আপ্পে প্যানে দেওয়ার পর ওপর দিকটা হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে ওপরের দিকটা ড্রাই হয়ে না যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার একটা সাইড আমি উল্টে দিচ্ছি। প্রত্যেকটা উল্টে নেওয়ার পর একই রকমভাবে আমি ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে খেতে খুবই টেস্টি এবং মুখরোচক হয়। তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তবে তেল ব্রাশ করে এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিলে জিনিসটা খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। আর এই সম্পূর্ণ ভাজার প্রসেসটায় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। দেখুন দুই পিঠটাই খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার তুলে নিচ্ছি, আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো একই রকমভাবে সবগুলোকেই ভেজে নিয়েছি। তো 1 কাপ ওটস দিয়ে আমাদের এই পরিমাণ নাস্তা তৈরি হয়েছে, যা 2 থেকে 3 জনের মতো খুবই সুন্দরভাবে খাওয়া যাবে। ওটসের একদম ইউনিক একটা রেসিপি শেয়ার করলাম, বাচ্চা থেকে বড় সকলেই খুশি মনে খেয়ে নেবে। আর রেসিপিটা খেতে খুবই টেস্টি এবং মুখরোচক হয়। এই রেসিপিটা আপনারা স্কুল অফিসের টিফিনে বানিয়ে দিতে পারেন, তাছাড়া সকাল বিকালে টিফিনের জন্য অবশ্যই বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।